উত্তরটি সঠিক হয়েছে, হাততালি দেই। 5 নম্বর প্রশ্ন, মুখের ত্বক পরিষ্কার রাখার জন্য নিয়মিত কি দিয়ে মুখ পরিষ্কার করব? পিছনে রাখো। আপুর উত্তরটি সঠিক হয়েছে, হাততালি দেই সবাই, হাততালি দেই। আপু সামনে চলে আসো। অয়েল কন্ট্রোল করে। আচ্ছা আপুরা, আমরা আরো সুন্দরভাবে বোঝার জন্য চলো আমরা এখন একটি ভিডিও দেখে নেব। সবাই মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে।
ফেস করো সারাদিন ট্যাপ ট্যাপ ট্যাপ, চার প্রতিদিন অয়েল করে ক্লিন।
ব্যবহার কর Pond's oil control face wash. এর সিলিকা বেস টেকনোলজি ত্বকের গভীরে গিয়ে অয়েল শুধু ক্লিনই করে না, ভেতর থেকে কন্ট্রোলও করে। অয়েল ফ্রি ও টেনশন ফ্রি।
আচ্ছা আপুরা, ভিডিওর মাধ্যমে আমরা কি দেখলাম? Pond's oil control face wash শুধু আমাদের মুখের ত্বক থেকে ধুলাবালি দূর করে না, সাথে অয়েল কন্ট্রোল করে এবং আমাদের ত্বকের গভীরে গিয়ে ময়লা ও ধুলাবালি দূর করে। আচ্ছা আপুরা, চলো আমরা এখন একটি মজার ভিডিওর মাধ্যমে দেখে নেব কিভাবে Pond's oil control face wash আমাদের মুখের ত্বক থেকে ধুলাবালি ও তেল কন্ট্রোল করে। তার জন্য আমার কিছুটা সময় প্রয়োজন, তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আপুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? একটি মুখের প্রতিচ্ছবি। এই প্রতিচ্ছবিকে আমরা আমাদের মুখের প্রতিচ্ছবির সাথে তুলনা করব। এটা হচ্ছে তেল, যা আমাদের মুখের তেলের সঙ্গে তুলনা করব। এটা হচ্ছে একটি পাউডার, যা আমরা মুখে ধুলাবালির সঙ্গে তুলনা করব। এটা হচ্ছে Pond's oil control face wash. আমরা এখন দেখে নেব Pond's oil control face wash কিভাবে আমাদের মুখের ত্বককে সুরক্ষা দেয় এবং কিভাবে দ্রুত তেল ধুলাবালি দূর করে। ওয়াও, কিভাবে দ্রুত Pond's oil control face wash আমাদের মুখের ত্বক থেকে তেল ও ধুলাবালি দূর করলো। আপনারা সবাই সামনের দিকে তাকাই। আপনারা তোমরা তো দেখতেই পারলে Pond's oil control face wash কিভাবে দ্রুত আমাদের মুখের ত্বক থেকে তেল ও ধুলাবালি দূর করে। আপনারা এখন থেকে।
আমরা মুখের ত্বক পরিষ্কার রাখার জন্য নিয়মিত কি দিয়ে মুখ পরিষ্কার করব? Pond's oil control face wash. আপুরা, চলো আমরা আবারও দেখে নেই Pond's oil control face wash কিভাবে আমাদের মুখের ত্বক কিভাবে সুরক্ষা দেয়। আমি প্রথমে যে তিনজন আপুকে ব্লটিং পেপারের মাধ্যমে ত্বকের ধরন পরীক্ষা করেছিলাম, সেই তিনজন আপু সামনে চলে আসো। সেই তিনজন আপু চলে আসো। এখন আমি তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দেবো। তোমরা উত্তরটি জানা থাকলে অবশ্যই হাত উঠাবে, কেউ মুখে বলবে না, ঠিক আছে আপুরা? পন্ডস অয়েল কন্ট্রোল ফেস ওয়াশে কি রয়েছে? হাত উঠাই, কে পারবে? আপু দাঁড়াই। আপু তুমি বসো, পিছনে আপু দাঁড়াই। আপু বলি, আপুর উত্তরটি সঠিক হয়েছে। আপু সামনে চলে আসো। আপু সামনে চলে আসি। আপু সামনে চলে আসি। 2 নম্বর প্রশ্ন, আমরা কিসের সৌজন্যে এসেছি? আপু বলি, আপু বলি, আপুর উত্তরটি সঠিক হয়েছে। আপু সামনে চলে আসি। 3 নম্বর প্রশ্ন, সাবানে কি থাকে? বলি আপু, আপুর উত্তরটি সঠিক হয়েছে, হাততালি দিই আপুর জন্য। 4 নম্বর প্রশ্ন, কেউ কথা
সবাই পেরে গেছে।